আরেকটা শাবান এসেছে, কিন্তু আমরা কি বদলেছি? গত রমজানে যেসব দোয়া করেছিলাম সেগুলো কি পূরণ হয়েছে? নাকি আমরা আবারও একই গুনাহ, একই অবহেলা, একই দূরত্ব নিয়ে দাঁড়িয়ে আছি রমজানের দরজাতে? শাবান হলো নিজেকে বদলানোর শেষ সতর্ক একটি ঘন্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শাবান মাস কেন আলাদা, এ বিষয় নিয়ে যদি আজকে কথা বলি, শাবান একটি হিজরি সনের অষ্টম মাস। রজব ও রমজানের মাঝখানে থাকা একটি অবহেলিত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি এমন একটি মাস যেটাকে মানুষ রজব ও রমজানের মাঝখানে অবহেলা করে, অথচ এই মাসেরই আমল রব্বুল আলামিনের দরবারে তুলে ধরা হয়। ভাবুন একবার, যে মাসে আপনার পুরো বছরের আমল আল্লাহর সামনে পেশ করা হয়, সেই মাসকে আপনি অবহেলা করে যাচ্ছেন। শাবান মাসের বিশেষ আমল সম্পর্কে যদি বলি, নফল রোজা। হুম নফল রোজা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি পুরো মাসই রোজা রাখছেন। সপ্তাহে দুই তিন দিন, যেমন সোম, বৃহস্পতি, যাদের সামর্থ্য আছে তারা আরও বেশি। একটি ছোট্ট মেসেজ হিসেবে যদি বলি, এই রোজা শুধু ক্ষুধা নয়, এটা আত্মাকে প্রস্তুত করে আমাদের আগমন রমজানের জন্য। কোরআনের সাথে নতুন করে বন্ধুত্ব শুরু করা। আমরা অনেকেই এমন আছি যে সারা বছর কোরআনটাকে স্পর্শও করে দেখি না, ধুলো জমতে জমতে ভারী হয়ে যায়। সেটা শুধু রমজান মাসেই ধরবো বলে আমরা কোরআন শরীফকে অবহেলা করি, কিন্তু রমজান আসার আগেই আমরা নতুন করে কোরআনের সাথে বন্ধুত্ব শুরু করব। রমজানে কোরআন ধরবো, এই নিয়ত যদি শাবানে না হয়, রমজানে তা টেকে না। তাই আগেই প্রস্তুতি নেওয়াটা আমাদের জন্য উত্তম ও কল্যাণকর। প্রতিদিন অন্তত এক রুকু অথবা পাঁচ থেকে দশ মিনিট পড়ার চেষ্টা করব। তাও যদি সম্ভব না হয়, একটি আয়াত, একটি লাইন অন্তত পড়ে আমরা বন্ধুত্ব সম্পর্কটা ঘনিষ্ঠ করা শুরু করব, যেন রোজা আসতে আসতে আমরা আরও সুন্দরভাবে কোরআনের সাথে সম্পর্কটা ঘনিষ্ঠ করতে পারি। ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে, তার উপর আল্লাহর রহমত নাজিল হয়, এটা আমরা সব সময়ই জানি। আচ্ছা, শবে বরাত কি? শবে বরাতে কি করব এবং কি করব না, এই বিষয়ে কি আমরা সবাই সতর্ক এবং জানি? শাবানের পনেরোতম রাতে আল্লাহ অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, কিন্তু শিরককারীকে, হিংসাকারীকে, বিদ্বেষকারীকে, সম্পর্ক ছিন্নকারীকে এদেরকে ক্ষমা করেন না।
তাই করণীয় কি? বেশি বেশি তওবা করা, বেশি বেশি নফল নামাজ আদায় করা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা। যাদের উপর আমরা রাগ ক্ষোভ নিয়ে বসে আছি তাদের যেন আমরা এই মাসের উসিলায়, এই দিনের উসিলায় ক্ষমা করে দিই। কারণ আমরা ক্ষমা করলেই আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং আমাদের অনেক গুনাহ থেকে আল্লাহ আমাদেরকেও ক্ষমা করবে। শাবান মাসে রোজার নিয়ম ও সতর্কতা। শাবান মাসে রোজা রাখা সুন্নত, কিন্তু রমজানের ঠিক আগের এক দুই দিন আগে নিয়ত পরিষ্কার রাখতে হবে। অসুস্থ হলে জোর করা যাবে না। ফরজ রোজার প্রস্তুতি নেওয়া ইত্যাদি। নিজেকে বদলানোর নতুন একটি সুযোগ হিসাবে আমরা শাবানকে পেয়েছি। শাবান আমাদের আয়না দেখায়, তুমি কেমন মুসলমান। আজ সিদ্ধান্ত নিন তো, গীবত ছাড়বো, হারাম দেখা ছাড়বো, নামাজে গাফলতি ছাড়বো, আল্লাহর দিকে ফিরে আসবো ইনশাআল্লাহ। কারণ রমজান বদলায় না, রমজান বদলায় তাদের যারা শাবানে প্রস্তুতি শুরু করে। শক্তিশালীভাবে যদি একটি দোয়া দিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ করি, এই শাবান আমাদের জীবনের শেষ শাবান, এটা আমাদেরকে ভাবতে হবে। তাই হে আল্লাহ, আমাদের ক্ষমা করে দিন, আমাদের বদলে দিন, আর রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। এই দোয়াটা আমরা নিজের জন্য করব এবং অন্যান্য মুসলমান ভাই বোনদের জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই রমজান যেন নসিব করে সে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।